আসসালামু আলাইকুম আমার সম্মানীয় ভাইয়েরা এবং মায়েরা, আজকে আমি Amir Hamja যে বিষয়ে বলতাছি সেটা হইতেছে আব্দুল্লাহর সাথে আমিনার বিবাহ। সুন্দর কথা, অল্প সময়ের ভিতরে শেষ করবো ইনশাআল্লাহ, আপনারা শুনবেন। আরে আব্দুল মুত্তালিবের এই বিবাহ প্রস্তাবটি ওয়াহাব জুহরির কাছে কত যে খুশির বিষয় ছিল। আলহামদুলিল্লাহ ওয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্দুল মুত্তালিবের এই বিষয় বিবাহ প্রস্তাবটি ওয়াহাব জুহরির কাছে কত যে খুশির বিষয় ছিল বাজান গান, তা ভাষায় প্রকাশ করা অসাধ্য ব্যাপার। তারা মনে হতে লাগলো যে নিশ্চয় এই স্থানে কন্যা আমিনার বিবাহ হতে হবে, এতে কোনো সন্দেহ নাই। বিশেষত আব্দুল মুত্তালিবের মুখে যখন তিনি শুনলেন যে তার পুত্রটির নাম আব্দুল্লাহ, কেমন সুন্দর নাম বাজান গান, আব্দুল্লাহর সঙ্গে আমিনার বিবাহ হয়ে যায়। আমার বন্ধুরা, তখন তিনি সেই কথা স্মরণ করে আরো বেশি আশান্বিত হইলেন যে একটা কন্যা আমিনা বলেছিলেন, আব্বা গো, আমি যখন কোনো নির্জন স্থানে যাই তখন অদৃশ্য হইতে কে যেন আমাকে সম্বোধন করে বলে, এই আব্দুল্লাহর সহধর্মিণী। আরে বিবাহ হয় নাই, আগে আওয়াজ আইসা গেছে, ওই আব্দুল্লাহর সহধর্মিণী, ওই আব্দুল্লাহর স্ত্রী। আব্দুল্লাহর স্ত্রী কেরা হবে? আমিনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহা হবে। আগেই খবর পাওয়া গেছে, আওয়াজ আসতেছে, আমিনা রে, তুমি তো আব্দুল্লাহর স্ত্রী হয়ে যাইবা। এটা আল্লাহরই খেলা। আমার বন্ধুরা, আব্দুল্লাহর সাথে আমি কিভাবে বিবাহ হয় বন্ধু, তোমার তো সবাই জানো, আমি কিছু বলতাছি। মায়েরা শুনুন, হে রাসূল জননী, আগে আওয়াজ এসে গেছে আব্দুল্লাহর ছেলে হবে হজরত মুহাম্মদ বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমিনার গর্ভে থেকে আমার নবী হবে, আগে আওয়াজ এসে গেছে। হ্যাঁ রাসূল জননী, আমিনারে কইতাছে, হে রাসূল জননী, তুমি সালাম গ্রহণ করো। সুবহানাল্লাহ। আমিনাকে একটা সালাম দিছে, দেখো কেমন সুন্দর, আলহামদুলিল্লাহ, আগেই সালাম দিয়ে দিল। আব্দুল মুত্তালিবের এই ছেলেটির নাম আব্দুল্লাহ, সুবহানাল্লাহ।
মোট কথা, ওয়াহাব জুহরির নিকট প্রস্তাবটি সব দিক দিয়ে খুশি ও আনন্দের কারণ হয়েছিল। সুবহানাল্লাহ, আমরাও খুশি হয়ে গেলাম ওই আব্দুল্লাহর সঙ্গে আমিনার বিবাহ হবে। আরে কি সুন্দর কথা! একে তো আব্দুল মোত্তালেব ওই মক্কার কুরাইশদের সর্দার। ওই সময়ের ভিতরে মক্কার ভিতরে আব্দুল মোত্তালেব সর্দার ছিল, উনি একজন সর্দার ছিল। আরে আল্লাহর গৃহ খানায় কাবা তত্ত্বাবধায়ক ও বিদেশগত হজ যাত্রীদের যত্ন নিরাপত্তা রক্ষাকারী। যত মানুষ হজ করতে যায়, আব্দুল মোত্তালেব একজন সর্দার ছিল, সমস্ত কামের দায়িত্ব আব্দুল মোত্তালেব নিয়েছিল। তার ছেলে আব্দুল্লাহ, ওই আব্দুল্লাহর সঙ্গে আমিনের বিবাহ হবে, কত মানুষের খুশি হয়ে গেছে ওই জায়গার ভিতরে। তদুপরি তিনি মক্কার মক্কার সকল কুরাইশদের মধ্যে সর্বাপেক্ষা ভতিজাত এবং মর্যাদাশালী শাখা হাশিমি গোত্রের লোক। এদের সঙ্গেই বৈবাহিক সম্পর্ক স্থাপন করতে পারা মক্কা ও মদিনার যে কোনো কুরাইশ গোত্রের জন্য গৌরবের কথা। ওয়াহাব জুহুরিয়ার করপিতস্তাবাদিদা না করে আনন্দে আব্দুল মুত্তালিবের প্রস্তাব গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। যখন প্রস্তাব দিল যে আব্দুল্লাহর সঙ্গে আমিনার বিবাহ শাদী হবে, আরে আব্দুল আমিনার বাবার নাম ছিল ওয়াহাব জুহরি। ওয়াহাব জুহরি যখন কইল তোমার মেয়েটা আব্দুল্লাহর সঙ্গে বিবাহ দাও, সঙ্গে সঙ্গে জুহরি স্বীকার হয়ে গেছে, সঙ্গে সে প্রস্তাবটা গ্রহণ করলো, স্বীকার করে নিল। বিবাহের তারিখও তখন নির্ধারিত হলো। আমরা আমাদের যখন বিবাহ শাদী হয় আমরা তারিখ অমুক বাড়ি অমুক তারিখে বিবাহ হবে। তাই আব্দুল্লাহ এবং আমিনার বিবাহের তারিখ সঠিক ঠিক মতো হয়ে গেল, অমুক তারিখে আব্দুল্লাহ এবং আমিনার বিবাহ পড়ানো হবে। সেই যুগে বিবাহ রীতি ছিল পাত্র ও পাত্রীর জন্য দেশের শাসক কিংবা কওমের প্রধান সর্দারের নিকট হইতে বিবাহের অনুমতি প্রদান করতে হতো। কিন্তু এক্ষেত্রে আব্দুল্লাহ ও আমিনার যে রীতি মেনে চলার কোনো প্রয়োজন হলো না। তার মানে আব্দুল মোত্তালেবী সর্দার, ওই জায়গাতে একটা অন্য একটা সর্দার থাকতো, একটা শাসক থাকতো, তাহলে তার তার হুকুম মতো কাম করা হইতো। কিন্তু আব্দুল মোত্তালেব ওই মক্কারই সর্দার, আব্দুল মোত্তালেব যে আইন করে ওইটাই বহাল থাকে। এই জন্য আব্দুল্লাহ এবং আমিনার বিবাহের সম্বন্ধে আর কোনো কষ্ট হইল না, কোনো ঝামেলা হইল না, রীতি মেনে চলার কোনো প্রয়োজন হলো না। কারণ আব্দুল্লাহ ছিলেন আব্দুল মোত্তালেবের পুত্র এবং তিনি ছিলেন মক্কার শাসনকর্তা। তার মানে আব্দুল্লাহ আব্দুল্লাহর বাবাই ছিল ওই মক্কার শাসনকর্তা, উনি শাসন করতো, উনি সব কিছু করতো। গতিকে বিবাহ পান্ডা নিজেদের মধ্যে কোনো অসুবিধা হয় না।
আব্দুল্লাহর বিবাহের প্রস্তাব তিনি দিয়েছিলেন এবং ওহাব জুহুরি সাথে সাথে তা গ্রহণ করেছিলেন। সুতরাং রাজা বা শাসকের অনুমতি তো এ দুপক্ষের প্রস্তাবও স্বীকৃতির মধ্য দিয়েই হয়ে গিয়েছিল, তার জন্য অন্য কোনোরূপ কিছু করার দরকার ছিল না। অতঃপর নির্দিষ্ট তারিখে উভয় পক্ষের অভিভাবক ও আত্মীয় স্বজন মহা ধুমধাম আনন্দের সাথে পাত্রপাত্রী নিয়ে আল্লাহর গৃহে খানায় কাবায়ে উপনীত হইলেন। সুবহানাল্লাহ। ওই জন্যেই আমাদের ভিতরে একটা নিয়ম ভালো, যদি বিবাহ শাদী পড়ান শুক্রবারে বিবাহ শাদী পড়ান ভালো, আর আল্লাহর ঘরে বিবাহ বিবাহ শাদী পড়ান যায় ওটা সবচেয়ে বেশি ভালো হয়। হযরত আব্দুল্লাহ এবং আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ কোথায় হয়েছে? আল্লাহর ঘরে, কাবা। হ্যাঁ, সে আল্লাহর ঘরে পড়াইয়াছিল বিবাহটা। হ্যাঁ, এবং তৎকালের রীতি অনুসারে দেবতাদের সমক্ষে বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করিলেন। এভাবে দেবতাদের সম্মুখে এসে বিবাহ অনুষ্ঠান সম্পূর্ণ করাকে তখন যে বরকত নিদর্শন এবং দাম্পত্য ও পারিবারিক জীবন পাত্রপাত্রী সুখী হবার প্রধান উসিলা হিসাবে মনে করা হতো। এইভাবে আব্দুল্লাহ এবং আমিনের বিবাহ বিবাহ সাথে হয়ে গেল গা। হ্যাঁ, অল্প সময়ের মধ্যে শেষ করে দিলাম। তাই এই ভিডিও শুনিয়ে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।